হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি একটু বাটা মাছের ঝোল করব ফুলকপি আর আলু দিয়ে। তো এখানে কেটে নিয়েছি ফুলকপি আর আলুগুলো, এই দেখো দুফাক করে নিয়েছি, এই দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। মাছটাকে ভেজে নিয়ে রান্নাটা করব। প্রথমে একটু ফরচুনের সাদা তেল দিলাম, আর এখানে দেখুন বাটা মাছ নিয়ে এসেছি, মাছগুলোকে মেখে নিয়েছি ভালো করে, এখন ভেজে নেব। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এভাবে করে উল্টে পাল্টে ভেজে নেব। এই বাটা মাছ অনেক রকম করে খাওয়া যায়, সর্ষে বাটা, ফুলকপি আলু বেগুন দিয়ে, তারপর বেগুন দিয়ে খুব সুন্দরভাবে খাওয়া যায়। আজকে আমি একটু ফুলকপি আলু দিয়ে ঝোলটা করবো। মাছটা এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই মাছগুলো একটু নরম হয়, তো মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। তো আমি এখানে চারটে মাছ একসাথে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নিতে হবে। বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এভাবে মাছগুলো লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এখন আমি রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, এখানে আমি আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর এই সাদা জিরে নিয়েছি, সাদা জিরে দিয়ে দিলাম। আর এখানে দুটো তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দিয়ে এখন আমি আলুটাকে ভেজে নেব।
আলুগুলো দুখণ্ড করে দিয়েছি, তো ভালো করে ভেজে নিতে হবে। আলুটা দেখো কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, এরকম করে ভেজে নিয়েছি। এই আলুগুলো খেতে খুব ভালো লাগে, এটাকে লাল আলু বলে। এরপরে আমি ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গে ভেজে নেব। এটা একটা ফুলকপি আছে মাঝারি সাইজের, একটু ভালো করে ভেজে নেব। আলু ফুলকপিটাকে একটু ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব। আলু ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন নরম হয়ে এসছে। এখন আমি এখানে এই টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এটা সবসময় একসঙ্গে ভেজে নেব। আজকে একটু অন্যরকম করে রান্না করবো সবজিটা। টমেটোটাকে একটু ভেজে নেবো, একটু ডুমো ডুমো করে দিয়েছি টমেটোগুলো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি ছোটো ছোটো, আর একটা ফুলকপি আর মোটামুটি চার পাঁচটা আলু নিয়েছি। এটাকে ভালো করে সবগুলোর সঙ্গে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো এই বাটা মশলা, এটা আদা জিরে লঙ্কা বেটে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটু জল বাটি দিয়ে, একটু মশলা বাটি দিয়ে জল দিয়ে দেবো। এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি আদা জিরে লঙ্কা বেটেছি, কাঁচা লঙ্কা বেটেছি। এইভাবে করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলা কষালে এই সবজির মধ্যে মশলাটা ঢুকে যায় আর খেতে বেশি ভালো লাগে।
দেখো ফুলকপিগুলো কিন্তু গোটা গোটা আছে, এখনো ভাঙেনি। লবণ দিয়েছি, এখন একটু নরম হবে। এই এভাবে গোটা গোটাই আছে সব ফুলকপিগুলো, এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এই লবণ দিয়েছি, তরকারি থেকে জলটা ছেড়ে দিয়েছে, এই জলে আর বাটি ধুয়ে একটু জল দিলাম, এই জলে কষানোটা হয়ে যাবে। এভাবে কষিয়ে নিতে হবে ভালো করে, একদম সুন্দরভাবে মশলাটাকে সবজির সঙ্গে কষিয়ে নিতে হবে। আমি আলাদাভাবে আজকে কষলাম না, এই সবজির সঙ্গে মশলাটা কষাবো বলে আমি একসঙ্গে করে দিলাম। আমি একটু কম তেলে রান্না করি, বেশি তেলে রান্না আমার ছেলে খেতে চায় না, একটু ডায়েট কন্ট্রোলে আছে, তো তাও এই তরকারিগুলো খায় না, এগুলো আমরা আমাদের খেতে হয়, ওরা খুব একটা পছন্দ করে না। তো এইভাবে আমি সবজিটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। দেখো সব কপিগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, আমি কিছুটা কেটে দিচ্ছি কিন্তু একদম গোটা গোটা আছে। ভালো করে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে করে। কি আলু ফুলকপিটা কষানো হয়ে গেছে, দেখো একদম ফুলকপিগুলো একদম নরম হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তরকারিতে জল দিয়ে দেবো। এখন এখানে জল ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। আমি সবসময় গরম জলে রান্না করার চেষ্টা করি, গরম জলে রান্না করলে তরকারি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে এখন ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। তো এখন ফুলকপির শেষের দিকে মানে আছে, তো এখন দাম মানে অনেকটা অনেক দিন হয়ে গেল, ঠান্ডাটা অনেক দিন হয়ে গেল, যে এখন ফুলকপিগুলো আর ভালো লাগবে না। তো এই মাছটা যদি খেলে একটু ভালো লাগে, ঠান্ডা চলে গেলে খাওয়ার মজাটাই চলে যায়। এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, তোমরা এভাবে ফুলকপি দিয়ে বিভিন্ন রকমের রান্না করতে পারো, এরপরে আর ভালো লাগবে না খেতে। দিনটা খুব বড় হয়ে যাবে, তখন এইসব তরকারি আর খেতে ভালো লাগবে না। তো আমি ঝোলটা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দিব। তো ঝোলটা ফুটে গেছে, দেখো কত সুন্দর হয়ে ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখানে মাছগুলো ভেজে রেখেছিলাম, সবগুলো মাছ দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নেব ভালো করে, ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো।
ঝোলটা ভালো করে ফুটে গেলে নামিয়ে দিব। এখন আমি এর উপরে এই চারটে টমেটো দিয়ে দিব। চার টুকরো করে নিয়েছি। এই টমেটোটা খেতে খুব ভালো লাগে, আদা সেদ্ধ হয় আর একটু টক টক লাগে, খেতে খুব ভালো লাগে। এই টমেটোগুলো গোটা গোটাই থাকবে এরকম। এই আমার ঝোল হয়ে গেছে, একদম ফুটে গেছে, দেখো কত সুন্দর হয়ে ফুটে গেছে। এখন নামিয়ে দেবো। এইভাবে টমেটো, গোটা টমেটো দিয়ে আর বাটা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা বানিয়ে খেও, বানিয়ে খেয়ে তারপর আমাকে বলবে যে কেমন লাগে। একটু তেল মশলা আমি খুব একটা বেশি দিই না, এভাবে রান্না করি। রান্না করে দেখো একদিন কেমন লাগে। যদি ভালো ভালো না লাগে তাহলে আর করবে না। তো এভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্টি হয়। এখন ঝোলটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই বাটা মাছের ফুলকপি আর টমেটো কেটে ঝোল, তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ছোট্ট একটা কমেন্ট করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। তোমাদের ভালো লাগে না হয়তো, যার জন্য তোমরা কমেন্ট করো না, শেয়ার করো না, সাবস্ক্রাইব তো দূরের কথা। তো এইভাবে আমি ঝোলটা রান্না করলাম। একটু ভালো লাগলেও তোমরা একটু আমাকে সাপোর্ট করো প্লিজ। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।